আসসালামু আলাইকুম, এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচ। তো আমরা এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের জন্য এক্সামের আগ মুহূর্তে তোমাদের প্রত্যেকটা এক্সামের আগে আমরা কিন্তু রোড ম্যাপ দিয়েছি, প্রত্যেকটা সাবজেক্টের রোড ম্যাপ দিয়েছি। যে রোড ম্যাপে তোমাদের কোন সাবজেক্টের আগে কতদিন বন্ধ আছে, ওই বন্ধে তোমার কিভাবে পড়া উচিত, কোন কোন সাবজেক্টগুলো পড়বা, কোন কোন সাবজেক্টের কোন কোন ইম্পর্টেন্ট টপিকগুলো আছে, সবগুলো কিন্তু আমরা এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের জন্য দিয়ে দিয়েছিলাম। এবং এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচ কিন্তু আমাদের চ্যানেলের জন্য গ্রোথের একটা কারণ ছিল। তার কারণ আমরা যেই যেই suggestion দিয়েছি, যেই যেই গাইডলাইনগুলো দিয়েছি, প্রত্যেকটা suggestion এবং প্রত্যেকটা গাইডলাইনই শিক্ষার্থীদের উপকারে এসেছে। ইনশাল্লাহ তোমাদের বেলাতেও আসবে। তাই তোমরা যদি ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে তোমরা যদি suggestion পেতে চাও এবং তোমরা যদি সম্পূর্ণ ফ্রিতে গাইডলাইন পেতে চাও এবং তোমার কমন পেতে চাও এক্সামে, তাহলে অবশ্যই আমাদের নিচের ডিসক্রিপশন বক্স আছে, ডিসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া থাকবে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে।